নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, গ্রুপ লিগের কলকাতা লিগের গ্রুপের খেলা শেষ হয়ে গেছে, সবাই নিজেদের শেষ ম্যাচ খেলে নিয়েছে। এবার অপেক্ষা সুপার সিক্সের। যারা যারা সুপার সিক্সে রয়েছে, বিশেষ করে ইস্ট বেঙ্গল, ভবানীপুর, মোহামেডান, এদের খেলা কবে কাদের বিরুদ্ধে একটু যদি বিশদে বলেন।
আজকে সুপার সিক্সে যারা কোয়ালিফাই করেছে তাদের লটারি হওয়ার কথা ছিল, কিন্তু লটারি হয়নি। লটারি না করে আইএফএর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ক্লাব প্রতিনিধিদের হাতে একটি খসড়া পিকচার তুলে দিয়েছে। তাতে দেখা যাচ্ছে কলকাতা লিগের সুপার সিক্স পুজোর আগেই তিরিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই লটারি না করার ব্যাপারে অফিসিয়ালি প্রতিবাদ জানিয়েছে সুরুচি সংঘ। এই সুরুচি সংঘের কর্ণধার স্বরূপ বিশ্বাস স্বয়ং, যিনি সংস্থার ভাইস প্রেসিডেন্ট। এবার আমরা দেখে নিই যে এই যে সুপার সিক্সে বারো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট পেয়ে যে দলটি শীর্ষে রয়েছে, অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে, সেই ইস্ট বেঙ্গলের খেলা কবে কবে। ইমামি ইস্ট বেঙ্গল সুপার সিক্সে তাদের প্রথম ম্যাচ খেলছে বারোই সেপ্টেম্বর ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে। এরপর ইস্ট বেঙ্গলের খেলা সুরুচি সংঘের বিরুদ্ধে ষোলোই সেপ্টেম্বর। এরপর দেখা যাচ্ছে এই যে খসড়া পিকচার, তাতে ইমামি ইস্ট বেঙ্গল মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে, অর্থাৎ যে ডার্বি ম্যাচ, একটাই ডার্বি ম্যাচ, মোহনবাগান কোয়ালিফাই করেনি, সেই জন্য সেই ম্যাচটি বিশে সেপ্টেম্বর নির্ধারিত হয়েছে। এরপর ইস্ট বেঙ্গল ক্লাবের পরবর্তী ম্যাচ অত্যন্ত ভাইটাল ম্যাচ পঁচিশে সেপ্টেম্বর ইমামি ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসির মধ্যে, এবং ইস্ট বেঙ্গল ক্লাব শেষ ম্যাচটি খেলবে ভবানীপুর ক্লাবের বিরুদ্ধে উনতিরিশে সেপ্টেম্বর, ভবানীপুর এবং ইস্ট বেঙ্গলের এই ম্যাচ। এখানে উল্লেখ্য যে এখানে যে ফিক্সচারটা দেওয়া হয়েছে তাতে কোনো মাঠের উল্লেখ নেই, শুধু প্রতিপক্ষ দল এবং কোন মাঠে কটায় খেলা হবে কিছুই নেই, প্রতিপক্ষ দল এবং দিনগুলির কথা দেওয়া আছে। এবার আমরা আসছি এক একটি বড় দল মোহামেডান স্পোর্টিং, গত তিনবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং এগারোই সেপ্টেম্বর প্রথম ম্যাচে ভবানীপুরের মুখোমুখি হচ্ছে। এরপর মোহামেডান স্পোর্টিং ক্যালকাটা কাস্টমসের সাথে খেলবে পনেরো তারিখ। মোহামেডান স্পোর্টিং বিশে সেপ্টেম্বর বা কুড়ি সেপ্টেম্বর মুখোমুখি হবে ইমামি ইস্টবেঙ্গলে, যেটা আপনাদের বলেছি এটাই সুপার সিক্সের সবচেয়ে বড় ম্যাচ। এরপরে চব্বিশে সেপ্টেম্বর মোহামেডান স্পোর্টিং মুখোমুখি হবে সুরুচি সঙ্গে এবং মোহামেডান স্পোর্টিং ডায়মন্ড হারবারের ম্যাচ রয়েছে আঠাশ তারিখ এবং দেখা যাচ্ছে এর আগে পর্যন্ত প্রথম চারটি ম্যাচ কিন্তু সব দলকেই সমান দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার এবং মোহামেডান স্পোর্টিংয়ের ম্যাচ আঠাশ তারিখ দেওয়া হয়েছে, উনত্রিশ তারিখ ভবানীপুর এবং ইস্টবেঙ্গল ক্লাবের ম্যাচ দেওয়া হয়েছে। যেভাবে হাড্ডাহাড্ডি লড়াইয়ে রয়েছে এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসি বারো ম্যাচে বত্রিশ, ভবানীপুর একত্রিশ, তাতে ইস্টবেঙ্গল, ভবানীপুর এবং ডায়মন্ড হারবারের শেষ ম্যাচ একই দিনে দেওয়া উচিত ছিল আইএফএর, কিন্তু এখানে আইএফএ সেই কাজটি করেনি। আমরা দেখা যাচ্ছে যে ইমামি ইস্টবেঙ্গল ভবানীপুরের বিরুদ্ধে খেলবে উনত্রিশ তারিখ, তার আগে ডায়মন্ড হারবার এবং মোহামেডান স্পোর্টিং তাদের খেলা শেষ করছে। লিগে কিন্তু এই ব্যাপারটি নিয়ে বিতর্ক জমে উঠেছে ময়দানে। এটাই ছিল কলকাতা ফুটবলের সবচেয়ে বড় আপডেট।